পৃথিবী বড় স্বার্থপর দুনিয়া বড় স্বার্থপর দুনিয়া কাউরে জাগা দেয় না দুনিয়া কাউরে জাগা দেয় না এত মজবুত পাইলিং করে যে বিল্ডিং বানাইলাম দুনিয়া তারে থাকতে দেয় না যা বেটা যা যা তুই রাত্রি দিয়ে বাড়িতে যা কবরে যা কবরে যা দুনিয়া কাউরে থাকতে দেয় দুনিয়া কত ক্ষমতা ধরকে মাটির নিচে ফেলায় দিছে দুনিয়া কত সম্পদ আলাকে মাটির নিচে ফেলে দিছে

আমার দাদারে আমি দেখছি আজ আমার দাদা নাই আমার নানারে আমি দেখছি আমার নানা নাই আমার দাদির আমি দেখছি আমার দাদি নাই আমার নানির আমি দেখছি আমার নানি নাই আমার বাবারে আমি দেখছি চোদ্দ লক্ষ টাকা বাবার পেনশনের আমি সব ডাক্তারের পিছনে খরচ করে ফেলছি বাড়ির ফসলের জমি বিক্রি করে ফেলছি আমার বাপ যেন না মরে বার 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 নিছি কিন্তু দুনিয়া আমার বাপকে থাকতে দেয় নাই আমার বাপ কবর চলে গেছে দুনিয়া কাউরে থাকতে দেয় না কাউরে না কাউরে না কাউরে না কাউরে না আমার বাপ দুনিয়া কাউরে থাকতে দেয় না তুমি থাকবা না তুমি থাকবা না দুনিয়ার ধোকায় পড়ো না বাপ দুনিয়ার ধোকায় পড়ো না মাকে বুঝার আজ মারা বেসামাল হয়ে গেছে আজ বোনেরা বেসামাল হয়ে গেছে বে পর্দার উৎসব তুলেছে সাথে যুদ্ধ করছে। আল্লাহ করোনা না তুমি আরো কিছু দাও আমরা বেপর থেকে ছাড়বো না যুবক ছেলেগুলো যেন বলতেছে আল্লাহ তুমি করোনা দেওয়ার চাই দাও অশ্লীল ছবি দেখা ফেসবুকে কি দেখা আমরা ছাড়বো না দেখে তুমি কি করতে পারো তুমি যা করার করো দোকানদার ব্যবসায়ীরা হারামের লেনদেন করা বন্ধ করছে না সুদ খোর সুদ ছাড়ছে না ঘুষ খোর ঘুষ ছাড়ছে না নাফর আর জিনাকার বেবিচারী এরা কেউ কিছু ছাড়ছে না বেহায়ার বেপর্দা নারী তার অস্থিরতার বেহায়া পড়া ছাড়ছে না মুসলমান তার ঘরে টেলিভিশনের নর্তকির আওয়াজ তো বন্ধ করছে না হায় করোনা কিভাবে যাবে আজাদ কিভাবে যাবে বলেন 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 আপনি আমার বাপ ফেরাউনের উপরে তো আজাব এতদিন ছিল না নমরুদের উপরে আজাব দিন ছিল না সাদ্দাদের উপরে আজাব দিন ছিল না কারুনের উপরে আজাব এতদিন ছিল না লুত আলাইহিস সালামের কওমের উপরে আজাব এতদিন ছিল না হুদ আলাইহিস সালামের কওমের উপরে আজাব এতদিন ছিল না নূহ আলাইহিস সালামের কওমের উপরে দিন আজাব ছিল না আজ আমরা মালিককে এই পরিমাণ नाराज করছি মালিক এত বেশি नाराज আজ এক বছর হয়ে গেছে এক বছরের চাইতে বেশি হয়ে গেছে কই করোনার মহামারীর আজাব তো যাচ্ছে না আমাদের লক্ষ লক্ষ বাচ্চার পড়ালেখা বন্ধ এরা নষ্ট হওয়ার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে মোবাইল এদেরকে শেষ করে দিছে লক্ষ লক্ষ ছেলে গতকালকে এক মা এক মা আমার আত্মীয় ফোন দিয়া বলতেছে সকাল দশটায় বাচ্চাটা ঘর থেকে মোবাইল লইয়া বাইর হইছে রাতের দশটায় মা তারে ফোন দিয়া বলছে বাপ ঘরে আসতি না ভাত খাইতি না বাচ্চা তারে বলতেছে তোমার অসুবিধা কি তোমার সমস্যা মায়ের কথা বললে কাঁদা দিছে যে শোনেন হুজুর কত দোয়া করো এক বাচ্চা এক ছেলে সে যদি তার মাকে কথা বলতে পারে তার মানে গুণা এত মজা দিয়া দিছে ফেসবুক তারে এত মজা দিয়া দিছে ইউটিউব তারে এত মজা দিয়া দিছে নর্তুকি তারে এত মজা দিয়া দিছে গুনার দৃশ্য এত মজা দিয়া দিছে সে মাকে ধমক দিচ্ছে রাত দশটা বাজলে কি হিসে রাতের তিনটা পর্যন্ত দেখলে তোমার সমস্যা আমার আখেরা থামি নষ্ট করলে তোমার অসুবিধা আমার জাহান্নাম আমি ঠিক করে নিলে তোমার কি আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমার জাতিকে মাফ করে দেন